গোলাঘাটি বিধানসভার জম্পুইজলা ব্লকের মোহনপুর ভিলেজের রাস্তা দীর্ঘদিন ধরে সংস্কার করা হচ্ছে না। এলাকার মানুষ সংশ্লিষ্ট রাস্তার সংস্কারের দাবি করতে করতে রীতিমতো ক্ষুব্ধ। এই জায়গায় দাঁড়িয়ে সাধারণ মানুষ দাবি করছেন, তারা যে ভোট দিয়েছেন এলাকার উন্নয়নের জন্য, সেই ভোট ফেরত দিতে হবে। চাঞ্চল্যকর অভিযোগ করতে গিয়ে এলাকাবাসীদের তরফ থেকে দাবি করা হয়েছে, এই রাস্তা সংস্কার করার জন্য একাধিকবার উদ্যোগ গ্রহণ করা হয়েছে, কয়েকবার অর্থ বরাদ্দ করা হয়েছে, কিন্তু তারপরেও অজ্ঞাত কোনো এক কারণে রাস্তার কাজ করা হচ্ছে না। অনেক হয়েছে, আর না। এবার এলাকাবাসীরা সম্মিলিতভাবে রাস্তা না করতে পারলে ভোট ফেরত চাইছেন। সত্যি ত্রিপুরা রাজ্যের বুকে প্রতিবাদের এক নতুন ভাষা তৈরি হয়েছে গোলাঘাটি বিধানসভা এলাকাতে, যেখানে সাধারণ মানুষ ভোট ফেরত চাইছেন।
কত সনে স্যাংশন হয়েছে এটা?
আঠারো সালে, আঠারো সালের পরে আরো দুইবার না কত জানি স্যাংশন হয়েছে নাকি। এখন লাস্ট স্যাংশন মানব দেববর্মার আমল হয়েছে। এটাও নাকি ইমিডিয়েটলি শুনছি যে প্রথম যে কন্ডাক্টর বাবু নাকি এই সারেন্ডার করছে, এখন নতুন করে আবার টেন্ডার ডাকা হইব, নতুন কন্ডাক্টর আইয়া দরপত্র কইরা তরি এই হয়, এই হলে কাজ হইব, আর না হইলে কাজ হইত না।